Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। DFCCIL দুদিন আগে শর্ট নোটিফিকেশন বেরিয়েছিল, ফুল নোটিফিকেশন বেরিয়ে গিয়েছে। তো সেই এই DFCCIL এর কারা কারা এলিজেবল, প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা ডিটেলস নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভালো চাকরি, তো অবশ্যই সবাই ফর্ম ফিল আপ করবে। চলো এর ডিটেলসটা আমরা আস্তে আস্তে দেখে নিই। তোমাদের মনে এই প্রশ্নগুলো রয়েছে যে কারা এলিজেবল, ঠিক আছে, কি কি পোস্ট বেরিয়েছে, সমস্ত ডিটেলস দেখাবো। আইটিআই দের জন্য ভ্যাকান্সি আছে হ্যাঁ কি না, ওকে, নন আইটিআই দের জন্য ভ্যাকান্সি আছে কিনা তা সেটাও, এবং সিলেবাস কি, এই সমস্ত ডিটেলস নিয়ে আমরা এখানে আলোচনা করব। সবার আগে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। তো লিঙ্ক থাকলো ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে মোর বলে একটা সেকশন রয়েছে, ওখানে চলে যাবে। Protyush sir underscore testbook এই চ্যানেলের নামটি তুমি দেখতে পাবে, জাস্ট ক্লিক করো এবং এখানে আমার সাথে যুক্ত হয়ে যাও। বা এখানে স্ক্যান কোড দেওয়া আছে, তুমি এখানে স্ক্যান করার মাধ্যমে কিন্তু আমার সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে। তো চলো সময় না নষ্ট করে আমরা ডিরেক্টলি চলে যাই আমাদের মেইন ইনফরমেশন DFCCIL. তার এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো ফুল নোটিফিকেশন আমি এখানে তোমাদের জন্য রেখে দিয়েছি। তো Dedicated Freight Corridor Corporation of India Limited, এটা একটা মিনিস্ট্রি অফ রেলওয়ের আন্ডার মানে অন্তর্গত একটা এন্টারপ্রাইজ বলতে পারি, ওকে, এই Government of India Ministry of Railways enterprise, okay, permanent চাকরি, চিন্তা নেই। তো দেখো ইম্পর্টেন্ট ডেটস গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো ওপেনিং ডেট অফ রেজিস্ট্রেশন কবে, তোমার opening date of registration of application হচ্ছে আঠারোই জানুয়ারি, অর্থাৎ আঠারোই জানুয়ারি থেকে তোমার শুরু হচ্ছে form fill up. Closing date কবে, ষোলোই ফেব্রুয়ারি, তোমার মানে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই ডেট চলবে। তো যারা যারা করবে অবশ্যই সবাই করবে, তো অবশ্যই এর মধ্যে অবশ্যই ফর্মটা ফিল আপ করে নাও, ঠিক আছে। Date of opening window for the application form of correction, যে যদি তোমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ফর্ম ফিল আপের সময়, তাহলে সেই ভুল ভ্রান্তিকে সংশোধন করার জন্য তোমাকে তেইশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত টাইম দিয়েছে। এই এই জিনিসগুলো খুব ভালো লাগে। দেখো পুরো মানে এরা একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে যে আমরা এতদিনের মধ্যে চাকরির মানে এই পরীক্ষাটা নেব, এতদিনের মধ্যে সবকিছু করব, সমস্ত ডিটেলস তোমাকে দিয়ে দিয়েছে। ভালো লাগে এরকম একটা এরকম থিঙ্কিং, আমি বলবো অবশ্যই একটা ভালো চিন্তা ভাবনা, আহ ভালো চিন্তা ভাবনার উদাহরণ বলতে পারি। সিবিটি ওয়ান কবে হবে সেটাও দিয়ে দিয়েছে, মোটামুটি এপ্রিলে হবে, তোমার একটা টেন্টেটিভ ডেট মানে টেন্টেটিভ একটা ডেট তোমার কাছে দিয়ে দিয়েছে। সেকেন্ড সিবিটি হবে আগস্টে, ওকে, তোমার কাছে মোটামুটি তিন মাসের মতন টাইম পাবে তুমি। আর তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি রয়েছে, তোমার এখানে কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে কিছু কিছু শুধুমাত্র পোস্টের ক্ষেত্রে, কোন পোস্টের ক্ষেত্রে কি লাগবে সমস্ত ডিটেলস আলোচনা করব। সেটা অক্টোবর থেকে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তার মানে ডকুমেন্ট ভেরিফিকেশন মোটামুটি ডিসেম্বর, পরবর্তী বছরের জানুয়ারিতেই তোমরা একটা শুভ সংবাদ পেতে পারো, ঠিক আছে। ভালো চাকরি, ভালো মাইনে, দারুণ স্যালারি। তো এই পরীক্ষাটি যেন মিস না করা হয়। তো সবার জন্য বলি, দেখো প্রত্যেকটার ক্ষেত্রে আমরা আগে details of educational qualification, essential qualification নিয়ে আলোচনা করি। যে যে পোস্টগুলো বেরিয়েছিল তোমরা জানো, ছশো ছশো টোটাল ছশো চুয়াল্লিশটি পদে বোধ হয় খুব সম্ভবত, হ্যাঁ ছশো চুয়াল্লিশের মতন বেরিয়েছিল। তো প্রথম আছে জুনিয়র ম্যানেজার। জুনিয়র ম্যানেজার যার স্কেল শুরু হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ সাত হাজার, ঠিক আছে, E two level I D A pay scale অনুযায়ী। এখানে ফিনান্সের জুনিয়র ম্যানেজার তোমাকে চেয়েছে। ওকে, টোটাল ভ্যাকান্সি তিনটে রয়েছে, অনেক কম, যাই হোক। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চেয়েছে? Pass in final examination of C A or C M A, chartered accountant. খুব তো এই form of from of institute Chartered Accounts of India, Institute of Cost Accounts of India, অর্থাৎ তোমাকে চার্টার্ড অ্যাকাউন্টে তুমি যদি মানে এই সিএ বা সিএমএ করে থাকো তাহলে অবশ্যই তুমি এলিজেবল, তোমরা দেখে নিতে পারো। ওকে, নেক্সট আসি। নেক্সট আমাদের যেটা দরকার এখান থেকে এক্সিকিউটিভ সিভিল। তো এক্সিকিউটিভ সিভিলের ক্ষেত্রে দেখো কি চেয়েছে, টোটাল ছত্রিশটা ভ্যাকান্সি রয়েছে, যেখানে ইউআরদের ষোলোটি, এসসিদের পাঁচটি, এসটি তিনটি, ওবিসি নন ক্রিমিলিয়ার নটি এবং ইকোনমিক্যাল উইকার সেকশন তিনটি পোস্ট রয়েছে। যেখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে তিন বছরের diploma in civil engineering from recognised university, okay, বা construction technology, civil engineering, public health, civil engineering in water resource from a recognised university. এদের মধ্যে যে কোনো স্ট্রিম নিয়ে তুমি যদি সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করে থাকো, তিন বছরের ডিপ্লোমা যদি তোমার কাছে করা থাকে তাহলে অবশ্যই তুমি এলিজেবল, এটা মাথায় রাখো। মেডিকেল স্ট্যান্ডার্ড কি চেয়েছে? এ থ্রি চেয়েছে, দেখে নাও। ওকে, নেক্সট আসি। নেক্সট হলো তোমার এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, একই সেম তোমার কোয়ালিফিকেশন, শুধুমাত্র সিভিলের জায়গায় ইলেকট্রিক্যাল হবে। তিন বছরের diploma in electrical, electronics, electrical and electronics, power supply, instrument মানে instrumental and control, industrial electronics, electronics and instrumentation, applied electronics, digital electronics, instrumentation, power electronics, electronics and control system from a recognised university. অর্থাৎ উপরের এই কটা স্ট্রিমের মধ্যে যদি কেউ তিন বছরের ডিপ্লোমা করে থাকো ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে, তাহলে তুমি অবশ্যই এলিজেবল। এখানেও কিন্তু এ থ্রি মেডিকেল স্ট্যান্ডার্ড চেয়েছে। টোটাল সিট কত? সিক্সটি ফোর, ভালো সিট রয়েছে, চৌষট্টিটা সিট, যেখানে ইউআর এর আঠাশটা, এসসিদের এগারোটা, এসটি পাঁচটি এবং ওবিসি নন ক্রিমিলিয়ার চোদ্দটি এবং ইডব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশনে ছটি। তাছাড়াও পিডাব্লিউডিতে তোমার তিনটি সিট রয়েছে এবং এক্স সার্ভিসম্যানে টোটাল নটি সিট রয়েছে। টোটাল সর্বসাকুল্যে তোমার চৌষট্টি সিট ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভের জন্য রাখা রয়েছে। Okay, medical standard A three বললাম। Next executive in signal and telecommunication, total seventy five vacancy, দারুণ ভ্যাকান্সি বলতে পারি। দেখো কেন দারুণ ভ্যাকান্সি বলছি, অনেক বেশি ভ্যাকান্সি না স্যার, এটা অনেক বেশি ভ্যাকান্সি নয়, তবে এইটুকু বলতে পারি এই যে এই পরীক্ষা অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট দেয় না, তো সেই জায়গায় কম্পিটিশনের লেভেল কিন্তু অনেক কম হয়, কম্পিটিশন অনেক কম হয়। তো অবশ্যই তোমরা অবশ্যই এটাকে ফর্ম ফিল আপ করবে, যারা যে পরীক্ষার যে পোস্টের জন্য এলিজেবল তারা অবশ্যই ফিল আপ করো। ইউআরদের জন্য আঠাশটি রয়েছে, এসসি নটি, এসটি সেভেন, এনসিএল ওবিসি তেইশটি আর ইডব্লিউএস আটটি, পিডব্লিউডি তিনটি এবং এক্স সার্ভিসম্যান এখানে টোটাল দশটি। এখানেও তিন বছরের diploma in electrical and electronics, অর্থাৎ তুমি যারা ইলেকট্রিক্যাল নিয়ে পাস করেছো তারা এসএনটিতেও দিতে পারবে, আবার তোমরা এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালও দিতে পারবে। তো তোমাদের কাছে দুটোই চান্স রয়েছে। Electrical, electronics and communication, electronics and telecommunication, electronics and instrumentation, electronics and computer, electronics and computer মানে control system, power electronics, electrical and communication, rail system and communication, electrical electronics, ঠিক আছে, মাইক্রো ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন, ওকে, তারপরে কমিউনিকেশন, ইনস্ট্রুমেন্টেশন, এই যে যতগুলো দেখতে পাচ্ছ সবকটা আমি বললাম না, এতগুলো ইনস্টিটিউশনের তুমি যদি সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে ডিপ্লোমা পাস করে থাকো তাহলে অবশ্যই তুমি এলিজেবল। এখানেও A three standard medical standard চেয়েছে। ওকে, এবার মেন যে বিষয় মাল্টি মাল্টিটাস্কিং স্টাফ। আচ্ছা, এদের প্রত্যেকটার ক্ষেত্রে তোমার তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রে তোমার যে পে স্কেল হবে সেটা তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। Okay, E O level, okay, I D A pay scale অনুযায়ী। আচ্ছা, নেক্সট আসি, নেক্সট হচ্ছে যেটা আলোচ্য বিষয়, যেটা সব থেকে বেশি ফর্ম ফিল আপ হবে সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। তো এমটিএস নিয়ে আমরা এখানে আলোচনা করব। তোমার পে স্কেল কত হতে চলেছে? ষোলো হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার। ওকে, তোমার এমটিএস এ রয়েছে টোটাল চারশো চৌষট্টিটি পোস্ট, অর্থাৎ দারুণ পোস্ট আমি বলতে পারি, একটা সুন্দর পোস্ট রয়েছে চারশো চৌষট্টি, ভালো নাম্বার। dfccil এর ক্ষেত্রে যথেষ্ট ভালো নাম্বার। তো চারশো চৌষট্টিটি পোস্টের মধ্যে ইউআরএ রয়েছে একশো চুরানব্বইটি, এসসি তে seventy, S T thirty two, O B C N C L একশো বাইশ এবং ইকোনমিক্যাল উইকার সেকশনে রয়েছে ফর্টি সিক্স পোস্ট, পিডাব্লিউডি তে থার্টি থ্রি এবং এক্স সার্ভিস ম্যানে ওয়ান ওয়ান থ্রি, এটা রিজার্ভেশন রয়েছে। ওকে, টোটাল এখানে তোমার কি এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে দেখো ভালো করে। ম্যাট্রিকুলেশন তোমাকে পাস করতে হবে, অর্থাৎ তোমাকে মাধ্যমিক পাস করতে হবে এবং মাধ্যমিক পাশের পর তুমি যদি এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো বা তোমার যদি আইটিআই থাকে যে কোনো এনসিভিটি বা এসসিভিটি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলে আর এবং তুমি যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো ন্যূনতম, তাহলে তুমি এই এমটিএস অর্থাৎ এই চাকরির বিজ্ঞপ্তি এবং এই পোস্টটির জন্য এলিজেবল অবশ্যই, ঠিক আছে, যেখানে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড চেয়েছে এ টু। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে আশা করি কোনো <coughs> ডাউট নেই। চলো নেক্সট পরবর্তীতে আসি। দেখো কি কি বলেছে, important instruction regarding educational qualification certificate কি বলেছে ভালো করে পড়ো। The applicant the applicant should process should possess the essential qualification as on the closing date online registration ষোলো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলো দুই দু হাজার পঁচিশের আগে তোমাকে কিন্তু পাস হতে হবে, ঠিক আছে। Appearing candidates candidates awaiting for final result of prescribed educational qualification on the closing date of online registration are not eligible to apply. অর্থাৎ ক্লোজিং ডেট হওয়ার আগে তোমার যদি মার্কশিট না এসে থাকে বা তুমি যদি মানে আন্ডারটেকিং মানে পার্সুইং হতে হয়ে থাকো, অর্থাৎ তোমার চলছে তোমার মানে ধরো তুমি আইটিআই পাস করোনি এখনো, তোমার আইটিআই পরীক্ষা চলছে, তোমার তুমি হয়তো পরের বছর পাস করবে, এরকম পাসিং যারা রয়েছে, ঠিক আছে, তো তাদের জন্য বলবো তারা কিন্তু এখানে এলিজেবল নয়, তোমার কাছে অবশ্যই মার্কশিট থাকতে হবে, ঠিক আছে, ওকে, এটা মাথায় রাখবে। নেক্সট হচ্ছে ল্যাটারাল এন্ট্রি কি অ্যাপ্লাই করতে পারবে? ইয়েস স্যার, ল্যাটারাল এন্ট্রিরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যারা আইটিআই বা ভোকেশনাল পড়ার পর দু বছরের ডিপ্লোমা কোর্স করেছো তারা কিন্তু can also apply, লেখা লিখে দেওয়া আছে lateral entry scheme can also apply, অর্থাৎ তারাও কিন্তু এখানে এলিজেবল, অর্থাৎ দু বছর ডিপ্লোমা হোক বা তিন বছরের ডিপ্লোমা হোক তুমি এলিজেবল, এটা ধরে রাখো। নেক্সট আসি, নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট টার্মিনোলজি গুলো একটুখানি দেখে নেবো। এখানে তোমার বাদ বাকি এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কাদের জন্য কি লাগবে, কোনটা এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার যেটা মেইন, এবার আসি এজ লিমিটের ক্ষেত্রে। এজ লিমিট দেখো, জুনিয়র ম্যানেজারের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর চাইছে, এক্সিকিউটিভের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং এমটিএস এর ক্ষেত্রে আঠারো থেকে তেত্রিশ বছর এখানে কিন্তু চেয়েছে। তো আঠারো থেকে তেত্রিশ বছর এমটিএস এ রয়েছে, প্লাস এখানে তো তোমার রিল্যাক্সেশন রয়েছে, তোমরা খুব ভালো করে জানো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ বছর এসসি এসটি দের জন্য ছাড় রয়েছে, তিন বছর ওবিসি এনসিএল দের জন্য, দশ বছর পিডাব্লিউডি অ্যাপ্লিকেন্টস এবং বাদ বাকি যেটা, এটা তোমরা দেখে নাও, এটা আমাদের খুব বেশি গুরুত্ব নয়, আমাদের গুরুত্ব হচ্ছে এই দুটো, পাঁচ বছর এবং তিন বছর। এসটি এসসি দের জন্য পাঁচ বছর এবং ওবিসি এনসিএল দের জন্য তিন বছর তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। নেক্সট আসি, নেক্সট যদি আসি, এরপরে দেখো আমি ইম্পর্টেন্ট টার্মিনোলজি গুলোকে হাইলাইট করে রেখেছি। এরপরে আসি, এরপরে আরেকটু ডিটেলসে আসি, selection process for various posts. এই যে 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 পোস্টগুলো আমরা দেখলাম, এই পোস্টের ক্ষেত্রে কোন কোন স্টেজ তোমাকে পার করতে হবে পুরো ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে। জুনিয়র ম্যানেজার, সিভিল মানে executive civil, electrical and S and T, এই তিনটের ক্ষেত্রে দেখো একই স্কিম, তোমাকে সিবিটি ওয়ান দিতে হবে ফার্স্টে, সিবিটি টু দিতে হবে, তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা নেই এখানে। ওকে, যারা জুনিয়র ম্যানেজার এবং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লিকেবল তারা তাদের ক্ষেত্রে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা কিন্তু দিতে হবে না। Next, after qualifying C B T two you have to মানে qualify document verification test. Okay, D V তোমার হবে, ডিভি হওয়ার পরে তোমার মেডিকেল টেস্ট এবং তারপরে তোমার চাকরি তোমার হাতে। ওকে, এমটিএস এর ক্ষেত্রে তোমার সিবিটি ওয়ান সিবিটি টু সাথে সাথে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাকে বলে দিয়েছে করতে হবে। ওকে, নেক্সট তারপরে ডিভি, তারপরে মেডিকেল। আশা করি প্রসেসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। নেক্সট হচ্ছে স্কিম অফ এক্সামিনেশন। ওই আবার বললাম, প্রথম তোমাকে সিবিটি ওয়ান টেস্ট মানে দিতে হবে, সিবিটি ওয়ান তোমাকে দিতে হবে। After qualifying C B T one you have to qualify C B T two. Standard দেখো, the three there shall be two stage of C B T. Okay, C B T দুটো মানে first stage of C B T and second stage of C B T. Okay, next the standard of question both first and second stage C B T will be generally in মানে conformity with the educational standard prescribed for the posts। কোথায় কি এডুকেশনাল কোয়ালিফিকেশন আমি পরবর্তীতে দেখাচ্ছি। নেগেটিভ মার্কিং আছে, ইয়েস স্যার, তোমার চারটে ভুল গেলে এক নাম্বার কেটে নেবে, ঠিক আছে? ওয়ান বাই ফোর হচ্ছে নেগেটিভ মার্কিং, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। ওকে, আচ্ছা, first first C B T will be screening in nature, অর্থাৎ প্রথম সিবিটি তোমার জাস্ট কোয়ালিফাইং ইন নেচার, এখানে কোনো নাম্বার কিন্তু যোগ হবে না। কিন্তু সিবিটি টু থেকে তোমার কোয়ালিফাইং মানে নেচার নয়, C B T two merit list C B T two দ্বারা তৈরি হবে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে সিবিটি ওয়ান যখন তুমি পাস করবে, পাস করার পর টোয়েন্টি টাইমস, নর্মালি রেলের ক্ষেত্রে পনেরো গুণ ডাকে, এখানে কুড়ি গুণ ডাকছে, কুড়ি গুণ ডাকা হবে। সেখান থেকে তুমি সিবিটি টু পাস করবে, সিবিটি টু পাস করার পরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য আবার, অর্থাৎ এমটিএস এর জন্য আবার তার তার তিন গুণ ডাকবে, সেখানে তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, এটা শুধুমাত্র অনলি ফর এমটিএস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তারপরে ডিভি, তারপরে মেডিকেল। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে সিবিটি ওয়ান যেটা হবে সেটা তোমার একশোটা মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে, প্রত্যেকটার এক মার্কস করে তোমাকে টাইম দেওয়া হবে নব্বই মিনিট, একশো কুড়ি মিনিট হচ্ছে পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। ওকে, এখানে কি কি থাকবে দেখো, একদম সিম্পল, আমরা যে তোমার এনটিপিসি বা গ্রুপ ডির সিলেবাস যেটা পড়ছি সে ঠিক সেম সিলেবাস এখানে রয়েছে, শুধুমাত্র দশ নম্বর একটু আলাদা রয়েছে। চলো আমরা ডিটেলসটা অ্যানালাইসিস করে নিই। ম্যাথামেটিক্স একই সিলেবাস, নিউমেরিক্যাল অ্যাবিলিটিতে রয়েছে তিরিশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেসে রয়েছে পনেরো নাম্বার, জেনারেল সায়েন্সে রয়েছে পনেরো নাম্বার, লজিক্যাল রিজনিং তিরিশ নাম্বার, এবং এটা একটু আলাদা, knowledge of about railways and D F C C I L, তোমাকে dfccil সম্পর্কে এবং রেলওয়ে সম্পর্কে সামান্য কিছুটা ধারণা তোমাকে রাখতে হবে, সেটাই রয়েছে মাত্র দশ নম্বর। ওকে, টোটাল একশো নম্বরের পরীক্ষা, নব্বই মিনিট সময়, একশো কুড়ি মিনিট পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। সেকেন্ড সিবিটি যখন হবে, সেকেন্ড সিবিটিতে তোমার একশো কুড়ি নাম্বার, সরি একশো কুড়িটা মাল্টিপল চয়েস কোশ্চেন এবং হ্যাঁ একশো কুড়ি মিনিট তোমাকে দেওয়া হবে, যেখানে একশো কুড়ি নাম্বার, একশো মানে কুড়ি নাম্বার থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা এক মার্ক করে। ওকে ওকে আচ্ছা, একশো ষাট মিনিট দেওয়া হবে কাদের জন্য? পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, এটা মাথায় রাখবে। চলো নেক্সট আমরা মেন মেন কোয়ালিফিকেশনটা দেখতে দেখবো। এখানে দেখো কোয়ালিফাইং ইন কোয়ালিফাইং মার্কস কত, U R forty percent, S C O B C N C L thirty এবং এসটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আসলে কি এটা তুলতে হবে? না, এটা তোমার মিনিমাম কোয়ালিফিকেশন মার্কস, অর্থাৎ এটা তোমাকে মিনিমাম তুলতেই হবে, ঠিক আছে? এরপরে তো কাট অফ ডিসাইড হবে তোমার সিবিটি টু এর মার্কস অনুযায়ী। নেক্সট পরবর্তী আমরা যদি মেন মেন জিনিসগুলো আসি, তো এবার পিইটি টেস্ট অর্থাৎ এমটিএস আমাদের মেন হাইলাইট, কারণ এখানে আইটিআই চেয়েছে, তো মেন হাইলাইট পয়েন্ট এমটিএস। তো এমটিএস এর ক্ষেত্রে আমরা পিইটি টেস্ট দেখতে পাচ্ছি। পিইটি টেস্টে দেখো ফর মেল ক্যান্ডিডেটদের জন্য ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিভাবে হবে, দেখো should be able to lift and carry পঁয়ত্রিশ K G of weight at for a distance of hundred meter in two minute, অর্থাৎ দু মিনিটের মধ্যে পঁয়ত্রিশ কেজি নিয়ে তোমাকে একশো মিটার দূরত্ব অতিক্রম করতে হবে, ঠিক আছে, without putting weight down, without putting the weight down, অর্থাৎ তোমাকে ওই যে ওয়েটটা তুমি ক্যারি করবে সেটা যেন মাটিতে না পড়ে। ওকে, ঠিক অনেকটা গ্রুপ ডির মতন বলতে পারি। Should be able to run for a distance of thousand meter in four minute fifteen second, অর্থাৎ পুরো গ্রুপ ডির স্কিমটাই তুলে ধরেছে। ওকে, এক হাজার মিটার তোমাকে চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে, এটা মেল ক্যান্ডিডেটদের জন্য। ফিমেল আর ট্রান্সজেন্ডারদের জন্য কি রয়েছে, কুড়ি কেজি তোমাকে একশো কুড়ি কেজি নিয়ে দু মিনিটের মধ্যে একশো মিটার দূরত্ব অতিক্রম করতে হবে without putting the weight down. Okay, আর কি করতে হবে, এক হাজার মিটার তোমাকে দৌড়াতে হবে, তোমাকে টাইম দেওয়া হয়েছে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড, অর্থাৎ ফিমেলদের জন্য আর ট্রান্সজেন্ডারদের জন্য এটা। ওকে, নেক্সট আসি, আশা করি বোঝাতে পারছি প্রত্যেকটা জিনিস। নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার ইনস্ট্রাকশন ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে দেখো based on the candidate merit in second stage of C B T, অর্থাৎ সেকেন্ড স্টেজ অফ সিবিটি মানে সিবিটি টু অনুযায়ী তোমাদের ডকুমেন্ট মানে সেখানে নাম্বার অফ ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে এবং তারপরে সেখান থেকে তোমার পিইটি তিন গুণ টাকা হবে আরো, সেখান থেকে তোমার ছাঁটাই করে তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে বাকি এই ইনফরমেশন গুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে, তোমাদের যদি দরকার হয় তোমরা অবশ্যই পড়তে পারো। আমি অবশ্যই এই পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে ক্যান্ডিডেটের তোমার যে মেডিকেল স্ট্যান্ডার্ড সেটা এ টু আর এ থ্রি আমরা দেখতে পেলাম, কিছু কিছু ক্ষেত্রে এ থ্রি আর কিছু কিছু ক্ষেত্রে এ টু স্ট্যান্ডার্ড আমাদের দেখতে হবে। এক্সামিনেশন সিটি, কোথায় এক্সামিনেশন হতে পারে, এতগুলো এক্সামিনেশন সিটি রয়েছে। সব থেকে ভালো বিষয় কলকাতাতে এক্সামিনেশন সিটি আছে, সুতরাং তুমি কলকাতাতে চাক মানে পরীক্ষা দিতে পারবে, এই নিয়ে নিশ্চিন্ত থাকো। নেক্সট আসি, নেক্সট হচ্ছে এক্সামিনেশন ফিস। দেখো জুনিয়র ম্যানেজার আর এক্সিকিউটিভের জন্য এক হাজার টাকা হচ্ছে এক্সামিনেশন ফিস এবং এমটিএস মাল্টিটাস্কিং স্টাফদের জন্য পাঁচশো টাকা হচ্ছে এক্সামিনেশন ফিস। এটা কাদের জন্য? ইউআর, ওবিসি, এনসিএল আর ইডব্লিউএস এর জন্য। ওকে, যাই হোক এটা এক হাজার টাকা করে আর এমটিএস হচ্ছে পাঁচশো টাকা করে, মাথায় রাখবে। এখানে তোমার এসসি বা এসটি ক্যান্ডিডেট হলে তোমার কিন্তু কোনো রকম ফিজ লাগবে না, এটা মাথায় রাখো। নেক্সট আসি, নেক্সট এরপরে আমরা যে main main topic main main পয়েন্টগুলো হাইলাইট করেছি সেই হাইলাইট পয়েন্টগুলো একটু দেখে নিই, একটু নিচে যাব একটু তাড়াতাড়ি। ওকে, দেখো এরপরে আমরা ডিরেক্টলি চলে যাব সিবিটি টু এর ক্ষেত্রে। সিবিটি টুর ক্ষেত্রে আমরা চলো এসে যাই, একটু একটু সময় লাগবে, একটা minute, just just one minute. এইগুলো এখানে বিভিন্ন রকম ফর্ম দেওয়া দেওয়া আছে, তোমাদের যে ডকুমেন্ট যে সমস্ত ডকুমেন্টসগুলো রাখবে সেই ডকুমেন্টসগুলোর রেসপেক্টে যে সমস্ত তোমার বলতে পারি যে ফর্ম, সেই ফর্মগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ওকে, নেক্সট আসি, এটা পুরো ডিটেলস নোটিফিকেশন আমরা এখানে আলোচনা করছি, তার জন্য একটু সময় লাগছে। যাই হোক, তো এরপরে আমরা চলে চলে আসবো হচ্ছে এই যে এখানে দেখো indicative indicative syllabus for various post, total একশো কুড়ি নাম্বার, অর্থাৎ এখানে তো আমরা সিবিটি টু নিয়ে আলোচনা করবো। একটু আগে সিবিটি ওয়ান দেখে নিলাম, এবার সিবিটি টু দেখো। সিবিটি টু এর ক্ষেত্রে পার্ট ওয়ানে থাকবে কুড়ি চব্বিশ নম্বর প্রশ্ন, ওকে, যেখানে general knowledge, general aptitude or reasoning রয়েছে, আর ছিয়ানব্বই মার্কস তোমার থাকবে according to your qualification. Okay, যদি তুমি সিভিল হও তাহলে সিভিল থেকে ছিয়ানব্বই নাম্বার আসবে, সিভিল যে সাবজেক্ট সেই সাবজেক্টের যে মার্কস সেখানে দেখো এই এই যে পুরো ডিটেলস সিলেবাস দেওয়া আছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিড মেকানিক্স। আমি ইলেকট্রিক্যালটা নিয়ে আলোচনা করি, আমি ইলেকট্রিক্যালটা নিয়ে আলোচনা করলে বেশি ভালো হবে। দেখো ইলেকট্রিক্যালের ক্ষেত্রে পার্ট ওয়ানে তোমার চব্বিশ নাম্বার থাকবে, যেখানে general knowledge, general aptitude and reasoning রয়েছে।
পার্ট টুতে নাইনটি সিক্স নাম্বার, যেখানে পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন রয়েছে, circuit analysis and control system রয়েছে, মেশিন ইলেকট্রনিক্স রয়েছে, মেশিন ইলেকট্রনিক্স এবং মেজারমেন্টস রয়েছে। ওকে, আর রেস্ট, অর্থাৎ তোমাকে পুরোটাই পড়তে হবে, ঠিক আছে। তো ব্যাপারটা কি, যার যে টেন্টেটিভ যে মানে রিলেটিভ যে সাবজেক্ট, সেই সাবজেক্টকে তোমার অর্থাৎ ট্রেডের উপরে তোমার কিন্তু যথেষ্ট বলতে পারি যে এখানে কিন্তু যথেষ্ট তোমার আধিপত্য থাকতে হবে, নাহলে কিন্তু তুমি পাস করতে পারবে না। ওকে, তো ট্রেড থিওরি অবশ্যই মানে ট্রেডের যে থিওরি সেই থিওরি পড়া শুরু করে দাও, নাহলে কিন্তু এটা মুশকিল হয়ে যাবে। নেক্সট তোমরা প্রত্যেকটা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ। এবার মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে আসি, general knowledge, numerical abilities, general intelligence, logical reasoning and general science knowledge about railways and D F C C I L. অর্থাৎ এক্ষেত্রে সিবিটি টু এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে এমটিএস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ওই সেম সিলেবাস সিবিটি টু এর ক্ষেত্রেও। তো এখানে একটা সুবিধা রয়েছে, তোমাকে একবার চাকরির জন্য মানে প্রিপারেশন নিতে হবে। এবং দেখো একটা মানে সিম্পল জিনিস, তুমি যদি এনটিপিসি বা গ্রুপ ডি কে টার্গেট করে থাকো তাহলে এখানেও তুমি কিন্তু এলিজেবল, এখানেও তুমি কিন্তু সুন্দর করে পরীক্ষাটি দিতে পারছো। সুতরাং যারা এনটিপিসি বা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করো যদি আইটিআই পাস করা হয়ে থাকে। ওকে, তো এমটিএসটাই হাইলাইট পয়েন্ট, তাছাড়াও অন্যান্যগুলো তোমরা দেখলে দেখলে এই ছিল ছোট্ট একটা আলোচনা। প্রত্যেকটা জিনিস এখানে আলোচনা করলাম, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, তোমার মানে এজ ক্রাইটেরিয়া কি, ফর্ম ফিল আপের ডেট কবে থেকে শুরু হচ্ছে, পুরো ডিটেলস এই অ্যানালাইসিস তোমরা এখান থেকে পুরো ডিটেলসে জানতে পারছো। ওকে, তো এই ছিল ছোট্ট একটা নোটিফিকেশন। আমি আশা করব যে সবাই এই ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, কম্পিটিশনটা ভালো যেন হয় এটুকু বলতে পারি। ওকে, আচ্ছা চলো, তো এই কম্পিটিশন তোমরা আমাদের সাথেও মানে এই কম্পিটিশনের জন্য প্রস্তুতি তোমরা আমাদের সাথেও নিতে পারো। তার জন্য তোমাকে কি করতে হবে, আমাদের আজকে সাকসেস ট্যাঙ্ক বলে একটা সেল চলছে, মহা সেল আবার চলে এসেছে তোমাদের জন্য, জানুয়ারির বেস্ট সেল বলতে পারি, যেখানে তোমরা বারো মাসের জন্য মাত্র হাজার উনপঞ্চাশ টাকায় বেঙ্গল এবং সেন্ট্রাল কম্বো, অর্থাৎ আমাদের যে বেস্ট ব্যাচ বেঙ্গল টাইগার, সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এই বেঙ্গল টাইগারে তোমরা টোয়েন্টি প্লাস কোর্স পেয়ে যাচ্ছ, যেখানে S B I clerkship preli plus mains আমরা তোমাদেরকে করাবো, N T P C live batch, group D live course, A L P technician দুটোই কোর্স এখানে করানো হয়, ঠিক আছে। Next W B P S C preli plus mains দুটি মানে ক্লার্কশিপের কথা বলছি, আরপিএফ কনস্টেবল এসআই দুটোই আমরা এখানে মানে পড়াই, এসএসসি জিডি লাইভ ব্যাচ চলছে। ওকে, নেক্সট ডাব্লিউবিপিএসসি মেইনস তোমরা এখান থেকে মানে ক্লার্কশিপ মেইনস করতে পারো, এসএসসি জিডি ক্র্যাশ কোর্স এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট এএলপি টেকনিশিয়ানের পুরো সিলেবাস তোমরা কমপ্লিট করতে পারবে এখান থেকে। ওকে, ডাব্লিউবি এবং ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশ এসআই এবং কনস্টেবল উভয় কোর্স তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাছাড়াও ফুড এসআই পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ, এসএসসি এমটিএস, এতগুলো কোর্স টোয়েন্টি প্লাস কোর্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার উনপঞ্চাশ টাকায়। ওকে, তোমাকে কি করতে হবে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাওয়ার জন্য পি আর ও টি এই কুপন কোডটি ব্যবহার করতে হবে, যে কুপন কোডটি এখানে দেওয়া আছে। ডেসক্রিপশনে সমস্ত কোর্সের লিঙ্ক রয়েছে, সেখানে যাও, গিয়ে এই কুপন কোডটা অ্যাপ্লাই কুপনে গিয়ে পি আর ও টি কুপন কোডটা ব্যবহার করো, ঠিক আছে। তাছাড়াও তোমরা অন্যান্য আমাদের অন্যান্য সমস্ত কোর্সগুলো দেখতে পারো। অল রেলওয়ে এক্সাম বেঙ্গলিতে ছশো নিরানব্বই টাকায় তোমরা বারো মাসের জন্য পাচ্ছ। এসএসসি জিডি বেঙ্গলি চারশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছ। ওকে, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো উনপঞ্চাশ টাকায়। ডাব্লিউবি কলকাতা পুলিশ কনস্টেবল তোমরা পাচ্ছ পাঁচশো বিয়াল্লিশ টাকায়। যে কোনো কোর্স নিতে গেলে তোমাকে কি করতে হবে? যে কোনো কোর্স নিতে গেলে তোমাকে পিআরওটি কুপন কোড ব্যবহার করতে হবে। ওকে, তারপরেও যদি কোনো রকম ফার্দার কোনো কোয়ারি থাকে, কোনো রকম ইনফরমেশন জানার থাকে, তো তুমি আমাকে হোয়াটসঅ্যাপে nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে এস এম এস করতে পারো। তুমি আমাকে হাই লিখে পাঠিয়ে দিলে তোমার কাছে একটা গ্রিটিংস এস এম এস চলে যাবে, যে এস এম এস এর মধ্যে সমস্ত লিঙ্ক তোমার অ্যাক্টিভেট রয়েছে। সেই লিঙ্কগুলোকে জাস্ট ক্লিক করো এবং জয়েন করে যাও। সেখানে কোনোটাতে কুপন কোড ব্যবহার করতে হবে না, কারণ কুপন কোড ওখানে দেওয়াই রয়েছে। ওকে, তো সব থেকে ভালো মানে সব থেকে ভালো উপায় হচ্ছে তুমি আমাকে এই নম্বরে একটা এস এম এস করো, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে লিঙ্ক ডিরেক্টলি পাঠিয়ে দেবো। ঠিক আছে, আমাদের টেস্ট যে মানে আমাদের যে হাইলাইট যে বেঙ্গল টাইগার, সেই বেঙ্গল টাইগারে তোমরা এত ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ, যেখানে টেস্ট সিরিজ তোমরা পেয়ে যাচ্ছ, মক টেস্ট তোমরা দিতে পারছো, ওকে, কুইজ তোমরা কুইজ অ্যাটেন্ড করতে পারছো, লাইভ ক্লাস সুপার টিচার্সদের দ্বারা করানো হচ্ছে, রেকর্ডেড সেশন এক বছরের রেকর্ডেড সেশন তোমরা পেয়ে যাচ্ছ, মেন্টরশিপ গাইডেন্স তোমরা পেয়ে যাচ্ছ, ডাউট সলভিং সেশন তোমরা পেয়ে যাচ্ছ, পারফরমেন্স তোমার পারফরমেন্স কিরকম হচ্ছে সেটা তুমি ট্র্যাক করতে পারবে, স্টাডি ম্যাটেরিয়াল তুমি পেয়ে যাচ্ছ পিডিএফ আকারে, সেই যে স্টাডি ম্যাটেরিয়াল তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে এবং এখানে কোনো লিখে লিখে পড়ানো হয় না, একদম সুন্দর করে পিডিএফ আকারে মানে পিকচারাইজ পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হবে। ঠিক আছে, তোমরা অন্যান্য কোর্সও আমাদের দেখতে পারো, যেটা বেঙ্গল ওয়ারিয়ার, যারা শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট নিয়ে চিন্তা করছে তারা এটা নিতে পারো। Nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে এস এম এস করতে পারে হবে। ঠিক আছে, বেঙ্গল সেন্ট্রাল তোমরা নিতে পারো, যারা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টকে মাথায় রেখে এগিয়ে চলছো। ঠিক আছে, যে যেখানে তোমরা এসএসসি এবং আরআরবির সমস্ত কোর্সের মানে অ্যাক্সেস পাবে এবং যেখানে আমরা এতগুলো কোর্স তোমাদেরকে কমপ্লিট করাবো। ঠিক আছে, তোমরা অন্যান্য কোর্সও নিতে পারো, যে কোনো কোর্স নিতে গেলে কি বললাম, আমাকে nine double eight three zero nine double six seven zero এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে এবং কুপন কোড ব্যবহার করতে হবে। কোনটা কুপন কোড ব্যবহার করতে হবে? P R O T for the maximum discount. Okay, all রেলওয়েতে আমরা এক বছরের জন্য এত কিছু তোমাদেরকে প্রোভাইড করে থাকছি। ওকে, আমাদের গ্রুপ ডির ক্লাস সবে একটা শুরু হয়েছে, এক একটা ক্লাস জাস্ট শুরু হলো। তো তোমরা আমরা বলবো যে সময় থাকতে অবশ্যই লাইভ ক্লাস করো, তোমাদের অনেক ডাউট সলভিং সেশন চলে ওখানে, অনেক ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রথম থেকে মানে প্রিপারেশন নেওয়া শুরু করো। ওকে, তাহলেই দেখবে অনেকটা ইজি হয়ে যাচ্ছে তোমার মানে সিলেকশনের পথ। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন, এই যে যে পিডিএফ গুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমি এখানে প্রোভাইড করে দেবো। ঠিক আছে, তো এই লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, Protyush sir underscore testbook, এই লিঙ্কে যাও, ক্লিক করো এবং জয়েন করো। আর আমাদের এরকম সেশন যদি তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক না করে যেও না। তো চলো এরকম আরো ভিডিও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। তো এখন আপাতত বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.